আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যের কিছু চিত্র আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গ্রামীণ প্রাকৃতিক পরিবেশ আসলেই মনকে ভালো করে দেয়। চারিদিকে সবুজের গাছপালা দেখে আপনার মনটাও হয়তো বা ভালো হয়ে যাবে। এমন পরিবেশে যদি আপনি কখনো আসেন আপনার অনেকটাই ভালো লাগবে। আর এমন দৃশ্য দেখা যায় শুধু গ্রাম বাংলায়। পাখিদের কোলাহল ও বর্ষার পানি প্রাকৃতিক পরিবেশকে যেন অপরূপ সৌন্দর্যময় করে তুলেছে। চারিদিকে অসংখ্য গাছপালা সবুজ আচ্ছান্নিত হয়ে আছে। সত্যি বলতে আসলেই আমার মনটা অনেকটাই ভালো হয়ে গিয়েছে। আপনারা চাইলেও আসতে পারেন গ্রামে। গ্রামে ছাড়া এমন সবুজ প্রকৃতি আপনি কোথাও দেখতে পাবেন না। যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, দৈনিক মানিকগঞ্জ চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখা হবে হয়তো বা নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।